স্পিড আরো বাড়িয়ে দিতে পারবেন এভাবে 4 number speed, 3 number speed, 2 number speed, 1 number speed. এর সাথে একটা চমৎকার মজার বিষয় হচ্ছে একটা স্ট্যান্ড দেওয়া আছে। এটার সাইডটা যদি দেখেন খুবই সুন্দরভাবে এটার ভিতরে কিন্তু একটা ফ্যান সিস্টেম দেওয়া আছে। আসসালামু আলাইকুম। যারা হ্যান্ড মিক্সচার নিয়ে অতি টেনশনে আছেন তাদের জন্য আজকে আমরা চমৎকার কিছু হ্যান্ড মিক্সচার নিয়ে আসছি। এপাশ থেকে যদি দেখেন আপনার মিয়াকো ব্র্যান্ড থেকে নিয়ে একদম ওসাকা জাপান নিয়ামা ব্র্যান্ড পর্যন্ত আমরা চমৎকার কিছু হ্যান্ড মিক্সচার নিয়ে আসছি, যেগুলো কিনা যাদের বাসা ওভেন আছে বা অনেকে বাচ্চাদের জন্য কেক বানাতে চান, বাট এরকম পরিপূর্ণ একটা হ্যান্ড মিক্সচারের জন্য কেকটা ফুলে না, বা আপনারা অনেক সময় হ্যান্ড হুইচ দিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে কি আপনার ডিমটা পরিপূর্ণভাবে ফেটা যায় না। তো আমরা আজকে বিভিন্ন ধরনের মানে দেখতে ক্যাটাগরি সেমই বিভিন্ন ব্র্যান্ডের নিয়ে আসছি। আজকে আমাদের এখানে কম দামি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত হ্যান্ড মিক্সচার থাকবে। অতি ফার্স্টে যদি আমি আপনাকে একটা ব্র্যান্ড পরিচয় করে দিই, এটা হচ্ছে অ্যালিমা ব্র্যান্ডের। এটার বডিটা হবে সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের, এবং এটার যে হুইচ আছে এটা হচ্ছে দুইটা করে হুইচ পাবেন, এবং দো মেকার পাবেন আপনার দুইটা, আটা মিক্সচারের জন্য পাবেন দুইটা। এই যে এপাশে ডিমটা যদি আমরা একটু ভেঙে দিয়ে দিই দেখেন, একটা ডিমের যে ফোমটা কত সুন্দর এবং কত স্মুথ হয় আপনারা আসলে এটা দেখলে বুঝতে পারবেন। তো এটা কত সুন্দরভাবে হয় দেখেন, এখানে 1 থেকে 5 পর্যন্ত স্পিড দেওয়া আছে। এই স্পিডটা আমি একই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যদি একটু এখানে দেখেন একদম স্মুথ ভাবে কিন্তু জিনিসটা ফেটা যায়। আপনি চাইলে কিন্তু স্পিড আরো বাড়িয়ে দিতে পারবেন। এই যে আমি ফুললি 5 পর্যন্ত স্পিড দিলাম। এটা যদি আপনারা 15 থেকে 20 সেকেন্ড এভাবে ফোম করেন একদম ফেনা চলে আসবে। দেখেন অলরেডি মানে 4টা ডিম এখানে আছে, বাট এখানে ফেনা হবে প্রায় 10টা ডিমের মতো, এত সুন্দর ফুলে যাবে। দেখেন কত সুন্দরভাবে ফোম হচ্ছে, একদম অ্যাকুরেট একটা ফোম কিন্তু আপনারা পাবেন। আর এখন যদি মনে করেন আমি স্পিডটা কমাবো, আপনি চাইলে এই যে এভাবে 4 number speed, 3 number speed, 2 number speed, 1 number speed দিয়ে যদি টার্বোটা আপনারা যদি একটু পালস করেন, তাহলে কিন্তু 1 থেকে 5 পর্যন্ত যে স্পিডটা আসলো, টার্বোটা চাপ দিলে 5-এর স্পিডটা আবার কাজ করবে। অলরেডি দেখেন আমাদের এটা কেমন সুন্দর ফোম হয়ে গেছে, মাশাআল্লাহ। এই দেখেন, কেউ বলবেন এখানে 4টা ডিম, বাট এই ফোমটা করলেই কিন্তু আপনার দেখা গেছে বাসায় চমৎকার একটি কেক তৈরি হয়ে যাবে। একটা বার্থডে কেকের প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা হ্যান্ড মিক্সচার, যেটা দীর্ঘস্থায়ী এবং মিনিমাম 10 থেকে 15 বছর ইউজ করতে পারবেন। বাট লং লাস্টিং এর জন্য যদি নিতে চান, আমাদের এখানে চমৎকার কিছু হ্যান্ড মিক্সচার আছে, আমরা এটা ফোমটা আপনাদেরকে করে দেখাইছি। তো এটাতে যেই ফোম হবে, এখানে যেই কটা হ্যান্ড মিক্সচার আছে প্রত্যেকটাই কিন্তু সেম ফোমই হবে। তো আর একটু পরিচয় করায় দেই, এটার ওয়াট সম্পর্কে যদি আমি বলি, এটা হচ্ছে 300 ওয়াটের একটা হ্যান্ড মিক্সচার। আর এটা চাইলে আপনি একটা করে ইউজ করতে পারবেন, যে আমার একটা দরকার একটা ইউজ করতে পারবো।
দুইটা দরকার, জাস্ট ঘাটে ঘাটে বসে একটু আলতো করে চাপ দিলে এটা আবার লক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দুইটা করে ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু একটা ফ্যান সিস্টেম দেওয়া আছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে ফ্যান সিস্টেম দেওয়ার কারণ হচ্ছে যতক্ষণ মেশিনটা চলবে ততক্ষণ কিন্তু গরম বাতাসটা বের হয়ে যায়। এই ক্ষেত্রে এটার সাথে চারটা স্টিক পাবেন, আপনারা একটা স্টিক করে ব্যবহার করতে পারবেন, চারটা স্টিক করে ব্যবহার করতে পারবেন। এবং এই এলিমা ব্র্যান্ডের যে হ্যান্ড মিক্সচারটা আমরা টোটালি 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনারা কিন্তু একদম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এবং এটার ওয়াট 300 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত এটা চলবে। রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা, আমরা ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র রাখতেছি 3200 টাকা। যে হ্যান্ড মিক্সচারটা দেখাবো খুবই চমৎকার একটা লুকিং, এবং এটাও স্টিল বডি, মিয়াকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা থাকবে। বরাবরের মতো কিন্তু মিয়াকো ব্র্যান্ডটা আপনাদেরকে সব সময় 1 থেকে 2 বছর ওয়ারেন্টি দিত, বাট আজকের কোয়ালিটি অনুযায়ী আমরা কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তো সেই ক্ষেত্রে দেখেন এখানেও কিন্তু টার্বো সিস্টেম দেওয়া আছে এবং 1 থেকে 5 পর্যন্ত এটার স্পিড। এই যে আমি চালাচ্ছি দেখেন খুব হাই স্পিড। এই যে আপনি চাইলে আবার এটাকে আস্তে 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 কমাতেও পারবেন। আবার একে দিয়ে টার্বোটা যদি পালস করে তাহলে কিন্তু আবার ফুল স্পিড চলে আসবে। এটাও কিন্তু ফ্যান সিস্টেম, এখান দিয়ে ফ্যানের বাতাসটা বেরোবে। আর এটার সাথে আপনারা চারটা স্টিক পাবেন। এটার প্রাইসটা আমরা বলে দিব, এটার রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা। ওয়াট হবে 300 ওয়াট। এটা দুইটা পাবেন আটার খামির। অনেকে আটার খামিরটা মিক্স করতে অনেক বিরক্তিকর মনে করেন, বাট ইলেকট্রিকের সাহায্যে আটার খামিরটা মিক্স করতে পারবেন। এটার রেগুলার প্রাইস 3200, আমরা ধামাকা অফারে দিব মাত্র 2200 টাকা। এরপরে যেটা আছে আসলে কোনোটা থেকে কোনোটা কম নয়, এরপরে এটা আরো স্মার্ট। এটা হচ্ছে 2024 সালের একদম আপডেট। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। আপনি যদি একটু খেয়াল করেন, Miyako parts of your life, মানে এদের প্রত্যেকটা পার্টস আপনার লাইফ চলে যাবে আলহামদুলিল্লাহ। তো এটাতে একটা, এটা তো সেম সিস্টেম, টার্বো সিস্টেম দেওয়া আছে। এটা 1 থেকে 5 পর্যন্ত স্পিড, এখানে যদি দেখেন 1 থেকে 5 পর্যন্ত, এবং একে দিয়ে আপনি টার্বোতে চাপ দিলে কিন্তু 5 পর্যন্ত স্পিড পেয়ে যাবেন। যার বিষয় হচ্ছে এটার প্রত্যেকটা, এটার সাথে কিন্তু একটা আপনার বোল দেওয়া আছে, যেটার মধ্যে আপনারা চাইলে এটার মধ্যে মিক্সিংটা করতে পারবেন। খুবই চমৎকার, একদম সিলিকনের। তো এটার সাথে আপনারা কি পাবেন, এখানে দুইটা স্টিক পাচ্ছেন, এখানে আরো দুইটা স্টিক পাচ্ছেন, এবং একটা পাবেন হুইচ. হ্যাঁ, অনেক সময় ডালটা আপনার গরম পাতিলের মধ্যে যদি এটা সেট করে ডালটা ফেটতে চান, সেক্ষেত্রে ডালটা আপনারা ফেটতে পারবেন। তো এটার মধ্যে টোটাল 5টা স্টিক পাবেন, একটা বোল পাবেন, 6 in 1। এটা 5 স্পিডের, এটা মডেল 666669CX। এবং এটার ওয়াটটা যদি আমি আপনাকে একটু দেখাই, এটার ওয়াট হবে 300 ওয়াট। এটার ওয়াটটা হবে 300 ওয়াট, আর প্যাকেটটা থাকবে একদম সেম এরকম, ঠিক আছে? তো এটাও আমরা ধামাকা একটা অফার দেবো। এটা 3500 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2700 টাকা রাখতেছি। নিয়ামা ওসাকা জাপান, মানে নামটাই শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মানে জাপানের একটা প্রোডাক্ট আপনার ঘরে, সম্পূর্ণ সিলিকন বডি, যেটা অনেক সময় বাচ্চাদের হাত থেকে পড়লেও আনব্রেকেবল, ভাঙা ফাটা কখনো চান্স নেই। এবং এটার সাথে একটা চমৎকার মজার বিষয় হচ্ছে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এবং যে কোনো জায়গায় পারফেক্টলি রেখে দিতে পারবেন। এবং এটা সিস্টেমটা আমি যদি আপনাকে আরেকবার একটু দেখাই, দেখেন সুন্দরভাবে এটা উঠাবেন। এখানে স্টিক আপনার একটা দরকার, একটা সেট করতে পারবেন, এই যে আমরা দিয়ে দিলাম। আরেকটা স্টিক দরকার, আর একটা স্টিকও আপনি সেট করে নিতে পারবেন। আমি যদি এটা একটু প্লে করে দেখাই, এই দেখেন একদম মানে সাউন্ডলেস, মানে এটার স্পিডটা দেখলে আপনার মানে শুনতেই মন চাবে, এত সুন্দর একটা মিষ্টি সাউন্ড, এবং আরো বাড়বে। এটা হচ্ছে ফুল স্পিড, হ্যাঁ ফুল স্পিড আপনি চাইলে আস্তে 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 কমাতে পারবেন। আবার যখন আপনার স্টিকটা খোলার প্রয়োজন হবে তখন কিন্তু এভাবে টানা হেঁচড়া করা যাবে না। সেক্ষেত্রে এখানে এজেক্ট একটা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টে আলতো করে প্রেস করলেই কিন্তু এটা বের হয়ে যাবে, এই যে অটোমেটিকলি বের হয়ে গেল। সেই ক্ষেত্রে এটার সাথে চারটা স্টিক পাবেন আপনি, একটা দুইটা হচ্ছে আপনার ফোম করার জন্য, দুইটা হচ্ছে আটার মিক্সচার করার জন্য, একটা পাবেন স্ট্যান্ড। টোটাল 5 in 1 এটা। আর এই 5 in 1টা আমরা একটা ধামাকা অফার প্রাইসে দিব, আসলে অবিশ্বাস্য একটা প্রাইস যদি বলি, আমি পরিচয় করে দিই, এটাও হবে 350 ওয়াট। এবং এটার প্যাকেজিং সিস্টেমটা যদি দেখেন, Niyama for better life Japan technology, মানে এটার যেই টেকনোলজিটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ জাপানের একটা টেকনোলজি, এবং এটাও আপনারা পাবেন সম্পূর্ণ 5 বছরের ওয়ারেন্টি। এটার আমাদের রেগুলার প্রাইসটা আমরা যদি আপনাকে বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 3400 টাকা, 3400 টাকা কিন্তু আমরা রেগুলার প্রাইস বিক্রি করি। বাট আজকে আমরা একটা ধামাকা অফারে দিব মাত্র 2400 টাকায় পেয়ে যাবেন এরকম চমৎকার একটা হ্যান্ড মিক্সচার। এই হ্যান্ড মিক্সচারটা আছে, এটাও হবে নিয়ামা জাপান টেকনোলজির। তো এটাও এবিএস বডি, চারটা স্টিক পাবেন। এটার স্পিডটা আমি যদি একটু দেখাই, দেখেন অনেক হাই স্পিড এটা। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3150 টাকা, বাট 3150 না, আমরা ধামাকা অফারে রাখতেছি 2150 টাকা। এরপরে যে হ্যান্ড মিক্সচারটা, এটাও জাপানিজ কোম্পানি, তো এটারও আপনারা টার্বো সিস্টেম পাবেন। আমি একটু চালিয়ে দেখাই, ফুল স্পিডে যদি দেখাই, ফুল স্পিড হচ্ছে 5 নাম্বার স্পিড এটা। এবং এটার সাইজটা যদি দেখেন খুবই সুন্দরভাবে। আর এটা আপনার একে দিয়ে আপনি চাইলে টার্বোটা চাপ দিলে আবার 5-এর স্পিডটা চলে আসবে। তো এটার সাথে আপনারা চারটা স্টিক পাবেন, দুইটা এখানে দুইটা এখানে, চারটা স্টিক। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3600 টাকা, বাট আমরা 3600 না, মাত্র 2600 টাকা হলে আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন।